আর বউ মারা গেছে, মো বারো হাজার পর তার বিয়ে করেছি, বিশাল আয়োজন করিয়ে এখন সংসার ধর্ম করছি।
শেষ বয়সে এসে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার কারণ কি বুঝলাম না। চাচা, এখানে ওই নতুন বিয়ে করেছে বক্কার গাজী বাড়ি চেনেন? কোথায় বাড়িটা, কোন জায়গাটায়? ওনাকে আচ্ছা, ওনাকে উনি বিয়ে করেছেন কেন?
ছেলেটা ও দেখে না, বউ দেখে না, তো একা একা পড়েছিল, গ্রহণ করল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওনার বাড়ির পাশে যাওয়ার আগে আমরা জিজ্ঞেস করলাম, উনি ইনি ওনাকে চেনেন, বাড়ির পাশে বাড়ি, সত্তর বছর হয়ে গেছে ওনার, বিয়ে করেছেন, যে এমনি খুব ভালো মানুষ নাকি?
লোকটা খারাপ না, বেশ আনন্দপ্রিয়।
আচ্ছা আচ্ছা। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম উনি বাড়িতে ফিরছেন। দাদা, আপনি কি কাজে গিয়েছিলেন তাই তো? কি কাজে গিয়েছিলেন?
জুনের কাজে।
ও, জনের কাজে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার বাড়ি চলুন, কথা আছে আপনার সাথে। দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন, এনারা হচ্ছে নবদাম্পত্য জীবন শুরু করেছেন, মানে প্রায় আশির কাছাকাছি এসে বিয়ে করেছেন। তো ভিডিও একটা দিয়েছিলাম, সেটা ভাইরাল করে দিয়েছেন আপনারা শেয়ার করে, মানে অনেকেই কমেন্ট করে জানিয়েছে এবং স্পেশালি আমাকে ফোন করে বলেছেন যে এনাদের কিছু কথা জানার জন্যে, ওই জন্য এনাদের বাড়ি আবার চলে আসলাম, তো এনাদের কাছ থেকে কিছু কথা শোনার জন্য। আপনার শুনছি যে প্রায় আশির কাছাকাছি বয়স, শেষ বয়সে এসে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার কারণ কি বুঝলাম না।
কারণ দশ বছর আমার স্ত্রী মা, দশ মাস আমার স্ত্রী মারা যায়।
আচ্ছা
মারা যাওয়ার পর আমার ছেলেরা কেউ দেখে না, নাতিপুতি কেউ দেখে না, একা ছিলাম। আমার এক চাচা ছিল পাঁচ মাস, আর আমি একা থাকি পাঁচ মাস। তাই আমি তো সিদ্ধান্ত নিলাম, ছেলেদের বললাম কি আমি তো বিশাদি করবো, আমার দেখার লোকজন নি, কেউ নি, রাত্রি আড়াটা কান্দে, অনেক কিছু দেখি, তাই বিয়ে শাদি অনেক পয়সা খরচ করি, বহু জায়গা দেখেছি।
আচ্ছা আচ্ছা,
দশটা ঘটক দশটা মেয়ে আমার বাড়ি এসেছে, খাওয়া দাওয়া বিশাল পয়সা খরচ করেছি, মোট সত্তর হাজার টাকা খরচ হয়ে।
ভাবতে পারছেন?
হ্যাঁ সত্যি কথা, সত্তর হাজার টাকা খরচ হওয়ার পর তারপর আমি বিয়ে শাদি পশ্চিম ঘুনি করেছি। আমার ভাই থেকে আমার বিয়ে শাদি দেখাশুনো, ভাই বউ থেকে দেখাশুনো সবাই করেছে। আরও পয়সা দিয়ে মেয়ে ছেলে ধরিয়ে ঘটকালি করেছি, বিশাল একটা পয়সা দিয়ে দিয়ে বিয়ে শাদি করেছি। এখন আমি ভ্যান চালাই, টুকটাক জোল মজুরি দেই।
কি কাজ করেন আপনি?
বললাম কি
আচ্ছা আচ্ছা, আপনার নাম তো বলেছিলেন, আপনার নামটা কি?
আমার নাম জসিমন।
জসিমন। আপনার নাম কি?
আমার নাম বাক্কার গাজী।
বিয়েতে কি কোনো শাদির শব্দ হয়েছিল?
হ্যাঁ, কিরা বারো কিলো গরু গুস্ত লেগে,
কিরকম হয়েছিল? বাহ, আচ্ছা, তারপর
পোলট্রি এক কেজি, লোক এই পঞ্চান্ন জন, খাবার।
পঞ্চান্ন ষাট জন মানুষ খেতে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল সংযম করে আয়োজন করে, ছেলেরা কেউ আসেনি, দুটো মেয়ে জামাই, গ্রামের লোক।
আচ্ছা, ও মেয়ে জামাই এসেছিলেন আপনাদের বিয়ে খেতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো মেয়ে বড় মেয়ে, ছোটো জামাই বড় জামাই, নাতি পুতি বিশাল আয়োজন করে এখন সংসার ধর্ম করছি।
হ্যাঁ, আপনার এর আগে বিয়ে হয়েছিল? আচ্ছা, এই নিয়ে একটু লজ্জা পাচ্ছেন। হ্যাঁ, এনার সম্পর্কে আপনি কি কিছু জানেন?
এরা সম্বন্ধে আমরা রেজিস্ট্রি করে বিয়ে করেছি। আগে আগে ওরা ডাইভোর্স করে, ডাইভোর্স পর কয়েন, হ্যাঁ বিয়ে হওয়ার পর ডাইভোর্স করে চার মাস পর আমরা রেজিস্ট্রি করেছি।
ওনার আগে বিয়ে হয়েছিল? হ্যাঁ,
রেজিস্ট্রি করে এই বিয়ে শাদি করে মাওলানা পড়িয়ে বাড়ি আসি আজ আঠারো দিন।
দেখেন, সে মানে কর্ম ভালো হলে, আমি আশপাশে শুনছিলাম ইনি খুব একজন ভালো মানুষ, ঠিক আছে? কর্ম ভালো হলে শেষ বয়সে এসেও সুখী হওয়া সম্ভব, ঠিক আছে?
দাঁড়াও
তো তারই একটা উজ্জ্বল প্রমাণ এনারা দেখালেন আজ। এনাদের বাড়িতে কি নেই দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ঘর।
গাড়ি একটা হাত দেওয়া বস।
আর এনাদের সংসারে একটা মানে নতুন সংসার শুরু করলে যা যা থাকে আর কি, ঠিক আছে, তেমনভাবে এনারা সংসারটা সাজিয়েছেন। তো আমি দেখাবো এনাদের ঘরের ভিতরে দেখাবো কি কি আছেন। ইনি আবার নতুনভাবে সংসারটা শুরু করেছেন। আশপাশে আমি আসছিলাম গ্রামের মধ্যে দিয়ে, এনাদের যে বিয়ের খবরটা সব জায়গায় পৌঁছে গেছে। আর এর আগে যে ভিডিও দিয়েছি সে তো আপনারা ভাইরাল করে দিয়েছেন। তো এই ভিডিওটা শেয়ার চাই, লাইক চাই, হ্যাঁ। আর আমার চ্যানেলটা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। দেখাচ্ছি এনাদের এখানে কি আছে না আছে। ঘরের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে ডিশ লাগানো, আবার এই যে টিভি চলছে, দেখতে পাচ্ছেন? মানে একটা সংসারে কি কি নেই, যা যা থাকার মতো দরকার। এনারা আবার টিভি টিভি দেখেন। এই যে দেখতে পাচ্ছেন দরমার বেড়া, ঘরের ভিতরটা দেখতে পাচ্ছেন। এগুলো কি চাচা? এগুলো এগুলো মানে এই কবস্তা চাল রাখা আছে, তাই তো?
চাল চাল, হ্যাঁ হ্যাঁ চাল চাল, হ্যাঁ
এগুলো চাল রাখা, মানে এবার এখানে একটা শোকেস আছে, ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
চার বস্তা চাল, চার বস্তা, চার বস্তা চাল।
চার বস্তা চাল, হ্যাঁ। এখানে একটা ছোটোখাটো খাট আছে।
না
কি রান্না হচ্ছে আজকে?
ওই ডিম ডিম ডিম।
এই যে রান্নাঘর।